নমস্কার বন্ধুরা, পুরাণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মহাভারতে বিখ্যাত যুদ্ধ পাণ্ডব এবং কৌরবদের মধ্যে হয়েছিল, আমরা জানি। কৌরবদের মধ্যে সবার জ্যেষ্ঠ ছিল দুর্যোধন, তার সব থেকে পরম মিত্র ছিল কর্ণ। কর্ণ আসলে পাণ্ডবদের মা কুন্তির বড় ছেলে। পরিস্থিতির কারণে তিনি রথের সারথীর পুত্র হিসাবে বেড়ে উঠেছিলেন। তিনি এত বড় যোদ্ধা হওয়া সত্ত্বেও তাকে সবাই সুতপুত্র বলে বিদ্রুপ করত, কেউ তাকে সম্মান করত না। একজন সর্বশ্রেষ্ঠ সাহসী এবং শ্রেষ্ঠ যোদ্ধা হয়েও তার জীবনে এইরকম নিয়তি ভোগ করতে হয়েছিল, তার একটি গল্প আছে। মহাভারতের অনেক আগে দাম্বোদভব নামে এক অসুর বাস করত। দাম্বোদভা শক্তিমান হতে চেয়েছিলেন, তাই তিনি সূর্যদেবের কঠোর সাধনা করতে শুরু করেছিলেন। সূর্যদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সামনে হাজির হলেন এবং বললেন, চোখ খুলো পুত্র, তোমার ভক্তি দেখে আমি সন্তুষ্ট। দম্বোদভ তার সামনে মাথা নত করলেন। প্রভু, তোমার দর্শন পেয়ে আমি ধন্য। সূর্য হেসে বললেন, আমি তোমাকে বরদান করতে চাই, আমার কাছ থেকে যে কোনো কিছু চাইতে পারো। বলো পুত্র, তুমি কি চাও? দাম্বোদভ মুচকি হাসলেন এবং বললেন, হে আমার প্রভু, আমাকে অমরত্বের বর দিন। সূর্য চিন্তিত হয়ে বললেন, তা সম্ভব নয়। হে বৎস, এটা সম্ভব না, যে জন্মে তার মৃত্যু অবশ্যই হবে। অমরত্ব কখনোই সম্ভব নয়। দম্বোদভ কাপটা নিচু নেমে গেল। দাম্বোদভ জানত সে যতই বর প্রার্থনা করুন না কেন, সূর্য তাকে কখনোই অমরত্বের বরদান দেবে না। ধ্যান করার জন্য তিনি যত সময় ব্যয় করেছিলেন তত সময় নষ্ট হয়েছিল, কিন্তু সূর্যদেব কখনোই তাকে অমরত্বের বর দেননি। অনেকদিন এইভাবে চলতে লাগলো। দাম্বোদভের মন খুবই খারাপ। সূর্যদেব তার কাছে আসে, কিন্তু দাম্বোদভ সূর্যদেবের কাছে কোনো আর বর প্রার্থনা করে না। একদিন হঠাৎ সূর্যদেব যখন দাম্বোদভের চোখে এক ঝলক দেখল, সূর্যদেব ধৈর্য ধরে সেখানে দাঁড়িয়ে দাম্বোদভকে জিজ্ঞেস করার জন্য অপেক্ষা করছিল। সূর্যদেব তার চোখ ছোট করলেন দাম্বোদভব তাকে প্রণাম করলেন, হে আমার প্রভু, আপনি আমাকে অমর করে তুলতে না পারলে কমপক্ষে আমাকে এই বরদান করুন। দাম্বোদভব এইভাবে বলতে থাকায় সূর্যদেব তাকে সন্দেহজনক দৃষ্টিতে দেখছিল। দাম্বোদভব বললেন, আমি 1000 কবচের দ্বারা সুরক্ষিত থাকতে চাই। সূর্যদেব দাম্বোদভবের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং দাম্বোদভা বলতে থাকল, 1000 কবচ কেবল সেই ভাঙতে পারবে যে 1000 বছর ধরে তপস্যা করবে। আর শুধু এটাই নয়, সূর্য দাম্বোদয়ের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে রইল যে আমার বর্ম ভাঙবে সে তৎক্ষণাৎ মারা যাবে। সূর্যদেব মারাত্মকভাবে উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি জানতেন যে দাম্বোদভব খুবই শক্তিশালী তপস্যা করেছিল এবং সে যে বর প্রার্থনা করছিলেন তা পেয়ে যেতে পারেন। আর সূর্যদেব অনুভব করছিল যে দাম্বোদভা এই প্রাপ্ত শক্তি ভালো কাজের জন্য ব্যবহার করবে না। কিন্তু সূর্যদেব খুবই চিন্তিত এবং নিরুপায় ছিলেন। তার এই বিষয়ে আর কোনো কিছু করার উপায় না থাকায় সূর্য দাম্বোদভবকে বর দিয়ে দিল। তবে সূর্যদেব তারপর দাম্বোদভার সাধনায় প্রশংসা করছিলেন গভীর ভক্তি ও নিষ্ঠার কারণে। সূর্যের উদ্যোগ যদি সঠিক ছিল, সূর্যদেবের থেকে বর পাওয়ার পর থেকেই দাম্বোদভব লোকেদের উপর সর্বনাশ করতে শুরু করলেন। সকলে তার সাথে লড়াই করতে ভয় পায় শুরু করলো। তাকে পরাস্ত করার উপায় ছিল না। যে তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাকেই ধ্বংস করে দিচ্ছিল। লোকেরা তাকে সহস্র কবচ বলে ডাকতে শুরু করলো, যার অর্থ যার 1000 কবচ আছে। প্রায় এই একই সময়ে রাজা দক্ষের শিবের প্রথম স্ত্রী সতীর পিতা এক কন্যা মূর্তি, যার বিবাহ তিনি ধর্মের সাথে দেন। এই ধর্ম ছিলেন সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মার মানস পুত্রের মধ্যে একজন। বলা হয় যে ভগবান ব্রহ্মা তার মন থেকে পুত্র বা মানস পুত্রের সৃষ্টি করেছেন। দক্ষের কন্যা মূর্তি সহস্র কবচের কথা শুনেছিলেন এবং তার এই অত্যাচারের অবসান ঘটাতে চেয়েছিলেন। তাই তিনি ভগবান বিষ্ণুর কাছে এসে লোকেদের সাহায্য করার জন্য প্রার্থনা করেছিলেন। ভগবান বিষ্ণু তার প্রতি সন্তুষ্ট হয়ে তার সামনে উপস্থিত হয়ে বললেন, মূর্তি, তোমার ভক্তি দেখে আমি সন্তুষ্ট। আমি এসে সহস্র কবচকে হত্যা করব। যেহেতু তুমি আমার কাছে প্রার্থনা করছো, তুমি সহস্র কবচকে হত্যা করার কারণ হবে। মূর্তি খুব খুশি হয়ে গেল। পরবর্তীকালে তিনি যমজ পুত্রের জন্ম দিলেন। তিনি তাদের নাম রাখলেন নারায়ণ এবং নর।
বনে ঘেরা আশ্রমে নারায়ণ নর বেড়ে উঠতে লাগলো। তারা শিবের উপাসনা করত। তাদের মা তাদের লড়াই শিখতে উৎসাহিত করতেন। দুই ভাই যুদ্ধের কলা কৌশল শিখতে শুরু করলেন। দুই ভাই ছিল একে অপরের অবিচ্ছেদ্য অংশ। একজন যা ভাবত অন্য ভাই সর্বদা শেষ করতে সক্ষম হতো। উভয়েই একে অপরকে পুরোপুরি বিশ্বাস করত এবং কখনো একে অপরকে প্রশ্নবিদ্ধ করত না। সময় বাড়ার সাথে সাথে সহস্র কবচ দাম্বোদভব বদ্রীনাথের আশেপাশের বনাঞ্চলে আক্রমণ করতে শুরু করল, যেখানে নারায়ণ ও নর উভয়ই থাকতেন। দুইজন একে অন্যকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা সবসময় একে অপরকে সহায়তা করবে। দাম্বোদভব মারার জন্য নর সহস্র কবচের কাছে গেলেন। সহস্র কবচ, আমি তোমাকে লড়াইয়ের জন্য আহ্বান জানাচ্ছি। সহস্র কবচ নরের দিকে তাকিয়ে বলল, হে দুর্বল মানব, তুমি সত্যি মনে করো তুমি আমাকে পরাজিত করতে পারবে? আমি মহাসহস্র কবচ, তুমি কি জানো যে আমি কিভাবে সুরক্ষিত? তুমি কি আমার সম্পর্কে কিছু জানো? নর হেসে শান্ত হয়ে বলল, তুমি আর কিছু বলতে চাও নাকি আমার সাথে লড়াই করতে চাও? সহস্র কবচ নরের শান্ত চোখের দিকে তাকালেন এবং রক্ষা কবচ বর পাওয়ার এই প্রথমবারের মতো তিনি কেমন যেন ভিতরে ভয় ভয় অনুভূত করল। তিনি চিন্তিত হয়ে বললেন, 1000 বছর তপস্যা করলেই আমাকে হত্যা করা যেতে পারে? তুমি পারবে না। নর সহস্র কবচের দিকে তাকিয়ে বললেন, আমি কোনো তপস্যা করিনি, তবে আমার ভাই নারায়ণ আমার জন্য করছে এবং তার পরিবর্তে আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। সহস্র কবচ ভীত হয়ে হেসে বলতে লাগলেন, তুমি মনে করো না যে তোমার ভাইয়ের তপস্যা তোমাকে সাহায্য করতে আসবে। সে আলাদা, তুমি আর তোমার ভাই এক নও। তার তপস্যা তোমার জন্য কোনো কাজে আসবে না। নরদানবটির দিকে তাকিয়ে হাসতে লাগলো এবং তার অস্ত্র উঠালো। সহস্র কবচ এখন খুবই বিরক্ত। সহস্র কবচ মনে মনে ভাবতে লাগলো, এই দোষী সামান্য মানব তাকে লড়াইয়ের জন্য আহ্বান জানাচ্ছে এবং আর সে একটু চিন্তা করছে না যে তার সাথে লড়াই করলে তার মৃত্যু অনিবার্য। ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এবং নর সহস্র কবচের একটি কবচ ইতিমধ্যে ধ্বংস করে ফেলল। সহস্র কবচের তখনও 999 কবচ ছিল। সহস্র কবচ নিজের অস্ত্র তুলে যুদ্ধ শুরু করলেন। সহস্র কবচ নরের আক্রমণের মুখোমুখি হয়ে অবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন যে নর শক্তিমান এবং সত্যই তার ভাইয়ের তপস্যা থেকে প্রচুর শক্তি পেয়েছিল।
লড়াই চলার সাথে সাথে সহস্র কবচ বুঝতে পেরেছিলেন যে নারায়ণের তপস্যা নরকে শক্তি দিচ্ছে। সহস্র কবচের প্রথম বর্ম ভাঙার সাথে সাথে তিনি বুঝতে পেরেছিলেন যে নর নারায়ণের সমস্ত উদ্দেশ্যই এক, তারা দুজনেই কিন্তু এক আত্মা ছিলেন। কিন্তু সহস্র কবচ খুব বেশি চিন্তিত ছিলেন না। সে তার একটি কবচ হারিয়েছিল। নর মারা যাওয়ার সাথে সাথে সে উল্লাসে দেখল তার মুহূর্তের মধ্যে তার একটি কবচ ভেঙে গেল। কিন্তু সহস্র কবচ পরবর্তীতে কি হবে সেটা নিয়ে প্রস্তুত ছিলেন না। নর তার দিকে ছুটে যেতে যেতে দেখে অবাক। সহস্র কবচ যা দেখছিলেন তা বিশ্বাস করতে পারলেন না। সে সবেমাত্র নরকে চোখের সামনে মরতে দেখেছিল। সহস্র কবচ আবার দৃষ্টি নিরুদ্ধ করে দেখলেন যে ঋষি তার দিকে নয়, বরং পতিত নরের দিকে ছুটে চলেছেন। সহস্র কবচের তখন মনে পড়ছিল যে নর যার সম্বন্ধে তাকে যা বলেছিল, এই সেই নারায়ণ। সহস্র কবচ ঋষির দিকে তাকিয়ে তাকে প্রণাম জানালেন, বললেন, তোমার ভাই মারা গেছে, আর সব কিসের জন্য? সহস্র কবচ নারায়ণের দিকে তাকাচ্ছেন, শুধু আমার একটি আর্মর ধ্বংস করতে। সহস্র কবচ নারায়ণকে উপহাস করলেন, আপনি কি আমার ভাইকে বোঝাতে পারেননি? সে কি একটু চিন্তা করেনি যে শুধু একটি কবচ ভাঙতে গিয়েই তাকে মরতে হবে? নারায়ণ হেসে ভাইয়ের দিকে তাকালো। সে চোখ বন্ধ করে একটা মন্ত্র পড়ল। সহস্র কবচ যখন দেখল যে নর মৃত্যু থেকে জেগে উঠল, তখন তার চোখ বিশ্বাস করতে পারল না, এটা কি করে সম্ভব? সহস্র কবচ বুঝতে পারল যে নারায়ণ 1000 বছর ধরে তপস্যা করছিল এবং তাই তিনি মৃত্যুঞ্জয় মন্ত্র পেয়েছিল, মৃত্যুকে পুনরুত্থিত করার মন্ত্র ছিল। সহস্র কবচ বুঝতে পারল যে নারায়ণ যখন তার ভাইয়ের অস্ত্র তুলে নিয়েছিল এবং তাকে লড়াইয়ের জন্য আহ্বান জানায়, তখন সে ভীত হল। তার ভাই নারায়ণের শক্তির জন্য তপস্যা করতে নর এখন বনে চলে গেলেন। এভাবেই চলল। নর ও নারায়ণ উভয়ই 1000 বছর তপস্যা করেছিলেন এবং অপরজন সহস্র কবচের সাথে যুদ্ধ করেছিলেন। সেই মুহূর্তে সহস্র কবচের একটি কবচ ভেঙে যায়। সেই মুহূর্তে যে ভাই সহস্র কবচের সাথে যুদ্ধ করত, তখন সে মারা যেতে লাগলো এবং অপর ভাই এসে মৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে মরে যাওয়া ভাইকে বাঁচিয়ে তুলতে লাগলো। এইভাবেই যুদ্ধ চলতে লাগলো। যখন সহস্র কবচ তার জোড়া কবচের 999টি হারিয়েছে যমজ ভাইদের কাছে, তখন সে বুঝতে পারল তিনি কখনোই দুই ভাইকে মারতে পারবেন না। এটা বুঝতে পেরে সহস্র কবচ লড়াই ছেড়ে পালিয়ে গেলেন। সেই সূর্যদেবের কাছে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ তিনি তাকে এই সহস্র কবচের বর দিয়েছিলেন। নারায়ণ ও নর দুজনে সূর্যদেবের কাছে গেলেন এবং বললেন, হে সূর্যদেব, দানবটিকে এখন আমাদের হাতে দাও। নারায়ণ বললেন, সে সর্বত্র জনগণের সর্বনাশ করেছে, সে এক দানব।
সূর্য আস্তে আস্তে মাথা নাড়ল এবং বলল, হে আমার প্রভু, এ যা কিছু করেছে তা সত্ত্বেও সে আমার ভক্ত। সে আমাকে অতলীয় ভক্তি ও নিষ্ঠার সাথে পুজো করেছে এবং সে আমার কাছে এসেছে এখন সাহায্যের জন্য। সূর্য জোরে জোরে মাথা নেড়েছিল এবং বলেছিল, আমি এখনই তাকে ফিরিয়ে দিতে পারি না। নর ক্রোধে চোখ রাঙালো। সে তার কমণ্ডল থেকে কিছু জল বের করে সূর্যের উপর ফেলে দিল এবং তাকে অভিশাপ দিল, তুমি আমার নারায়ণের বিরুদ্ধে কথা বলছো। তিনি আমার কাছে কিছু চেয়েছিলেন এবং আপনি প্রত্যাখ্যান করলেন। এর জন্য আমি আপনাকে অভিশাপ দিচ্ছি যে আপনি মানুষ হয়ে জন্মগ্রহণ করবেন এবং এর জন্য কষ্ট ভোগ করবেন। সূর্যদেব মাথা নিচু করে মেনে নিল। সূর্যদেব জানতেন যে তার কোনো দৈত্যকে আশ্রয় দেওয়া উচিত নয়, তবে তিনি তার ভক্তের জন্য মূল্য দিতে রাজি ছিলেন। ত্রেতা যুগের শেষে এই ঘটনাটি ঘটেছিল। হিন্দু পুরাণে চারটি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। প্রতিটি যুগে অবিচ্ছিন্নভাবে কালযুগের সাথে খারাপ মূল্যবোধের সাথে মানবিক মূল্যবোধের অবনতি ঘটে। প্রতিটি যুগের শেষে প্রকৃতি নতুনভাবে শুরু হয়। সূর্য সহস্র কবচের সাথে অংশ নিতে অস্বীকার করার সাথে সাথেই ত্রেতা যুগ শেষ হয় এবং দ্বাপর যুগের শুরু হয়। সহস্র কবচকে ধ্বংস করার প্রতিজ্ঞা পূরণে নারায়ণ ও নর পুনর্জন্ম লাভ করেছিলেন, এবার কৃষ্ণ অর্জুন হিসাবে। অভিশাপের কারণে দাম্বদভ বা সহস্র কবচ সূর্য এবং কুন্তির জ্যেষ্ঠ পুত্র কর্ণ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। কর্ণ জন্মগ্রহণ করেছিলেন একটি রক্ষা কবচ নিয়ে, যেটি সর্বশেষ কবচ সহস্র কবচের। যেহেতু কর্ণের কবচ থাকলে অর্জুন মারা যেতেন, ইন্দ্র অর্জুনের পিতা ছদ্মবেশে কর্ণের কাছে গিয়েছিলেন এবং যুদ্ধ শুরুর আগে কর্ণের শেষ কবচটিকে নিয়ে নিয়েছিলেন। কর্ণ যেহেতু তার পূর্ববর্তী জীবনে দাম্বধব সহস্র কবচ প্রকৃতপক্ষে দৈত্য ছিলেন, তাই তিনি তার অতীত জীবনে তার দ্বারা সম্পাদিত সমস্ত পাপের জন্য অত্যন্ত কঠিন জীবনযাপন করতে হয়েছিল এবং তার পাপ হতে মুক্ত হয়েছিলেন। কিন্তু কর্ণের সূর্যদেব তার ভিতরে ছিলেন, তাই কর্ণ বিখ্যাত বীর ছিলেন, এমন একজন বীর যিনি মহাভারতের সবথেকে শক্তিশালী, সাহসী এবং সবথেকে মর্মান্তিক যোদ্ধা ছিলেন। নমস্কার বন্ধু, তাহলে জানতে পারলে কর্ণের কবচ রহস্য। আসলে কর্ণের কবচ কর্ণ পূর্বজন্মে কে ছিল এবং তাকে মারার জন্য শ্রীকৃষ্ণ এবং অর্জুন, যেটা আগের পূর্বজন্মে ছিল ধর্ম নর এবং ধর্মের দুই পুত্র ছিল তারা, নর এবং নারায়ণ।